হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন 8 নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন 8 নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে টোটাল 100 মার্কের, তার জন্য তোমাদের সময় থাকবে 4 ঘন্টা। একের দাগের মোট 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 18, অর্থাৎ 18 গুণ 2 36 নম্বর। নেক্সট, দুইয়ের দাগের তোমাদের টোটাল 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 12, অর্থাৎ 12 গুণ 3 36 নম্বর। তিনের দাগের তোমাদের টোটাল 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 7, অর্থাৎ 7 গুণ 4 28 নম্বর। এই হলো টোটাল 100 নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন 8 নম্বর পেপার, প্রথম প্রশ্ন, আমলাতান্ত্রিক স্বপরিবেষ্টন কি? নেক্সট কোশ্চেন, জনগণের অভিযোগের দূত বলতে বার্ক কি বুঝিয়েছেন? নেক্সট কোশ্চেন, ভারতে পিপি মডেলের সীমাবদ্ধতাগুলি কি কি? নেক্সট কোশ্চেন, ভারতে স্পেশাল কম্পোনেন্ট প্ল্যান কি? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সুপ্রশাসনের স্বচ্ছতা গুরুত্বপূর্ণ কেন? নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিন প্রশাসন বলতে কি বোঝেন? নেক্সট, সুশাসন বলতে কি বোঝো? সুশাসনের মূল উপাদানগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রশাসনে সরকারি বেসরকারি অংশীদারিত্বের উদ্ভব ও তাৎপর্য আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, উন্নয়ন কর্মসূচিতে জন অংশগ্রহণ কি আবশ্যিক? আপনার মতামত আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রের প্রশাসনিক ব্যবস্থায় আমলাতন্ত্রের ভূমিকা সম্পর্কে আপনার মতামত লিখুন। নেক্সট কোশ্চেন, ভারতে কাঠামোগত সমন্বয় সাধন কর্মসূচির প্রভাব আলোচনা করুন। নেক্সট, বিকেন্দ্রীভূত পরিকল্পনা এবং উন্নয়ন কি সবসময় সুশাসনকে প্রতিফলিত করে? বিশ্লেষণমূলক আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারত শাসন ব্যবস্থায় নাগরিক সনদের কি ভূমিকা রয়েছে? নেক্সট কোশ্চেন, ভারতের তথ্য অধিকার আইনের প্রয়োগ সংক্রান্ত সমস্যাগুলি কি কি? নেক্সট কোশ্চেন, সুশাসনে সুশীল সমাজের অবদান কি? নেক্সট কোশ্চেন, নাগরিক সনদের অপরিহার্য নীতিগুলি কি কি? নেক্সট, ভারতে ডিজাইনভেস্টমেন্ট কৌশলকে আপনি কিভাবে বিচার করবেন? নেক্সট কোশ্চেন, ভারতে উন্নয়ন প্রকল্পগুলিতে মানুষের অংশগ্রহণের প্রধান প্রতিবন্ধকতাগুলি আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতে সুশাসন বিষয়ক ক্যাপ্টেন সতীশ শর্মা মামলাটি ব্যাখ্যা করুন। নেক্সট, শাসকের বিরুদ্ধে জনগণের বিদ্রোহ সংক্রান্ত বিষয়কে মহাভারতে কিভাবে দেখা হয়েছে? নেক্সট কোশ্চেন, UNVP এর মানব উন্নয়ন প্রতিবেদনে আলোচিত শাসন সংকট আলোচনা করুন। শেষ প্রশ্ন, প্রশাসনিক সার্থকতা বৃদ্ধিতে লিঙ্গ সাম্যের গুরুত্ব বিশ্লেষণ করুন, অথবা প্রশাসনিক সার্থকতা বৃদ্ধিতে লিঙ্গ সাম্যের যেসব গুরুত্ব রয়েছে তা নিম্নে আলোচনা করুন। তো বন্ধুরা, এই হলো PG Public Administration 8 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস SIKKHA NIBIR সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের SIKKHA NIBIR সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।